খেলবি যদি প্রেমের খেলা, চুনকুটিয়া চইলা যাও। খেলবি যদি প্রেমের খেলা, চৌধুরী বাড়ি চইলা যাও। খেলবি যদি প্রেমের খেলা, ফকিন্নি দরবারে চইলা যাও। খেলবি যদি প্রেমের খেলা, জাহাঙ্গীর বাবার কাছে যাও। খেলবি যদি প্রেমের খেলা, বেদম বাবার কাছে যাও। খেলবি যদি প্রেমের খেলা, জাহাঙ্গীর বাবার কাছে যাও। খেলবি যদি প্রেমের খেলা, চুনকুটিয়া চৌধুরী বাড়ি ফকিন্নি দরবারে যাও।